モデルだけ চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর এক্সপিরিয়েন্স করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স আমরা এখানে করব

চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট ওপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট ওপরে ডিনার করতে পারবে না এই মিসচেলিন স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তুমি এটা অসাধারণ দেখ ইচ্ছা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা দশ হাজার ডলার থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো দশটা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিস্ত্রির স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভেল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভেল তাহলে মিস্ত্রির স্টার অ্যাপ্রুভ দশ হাজারের এক্সপিরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা পঞ্চাশ হাজারের এক্সপিরিয়েন্স করবো চ্যান্ডেলের আর কাল জানেই না ওদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যার কাটা মাছ সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক ভয় পেয়েছে আমরা এখন জলের নিচে আছি আর ওদিকে তারিকা নোলান পঞ্চাশ হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কি লেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুণ জায়গা চরম জঙ্গলের রাজাকে খোঁজা যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমনভাবে বলছো দেখো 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 ও অর্থাৎ আরে ওইটাকে ভয় ভাইয়ে দিলে ও ওই বেঁচোলে করে দা চেঁচিয়ে ফেলেছি চেঁচানো উচিত হয়নি জেবরা আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সব সময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই ওটা পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে হ্যাঁ জিমির পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে দাঁড়াও কাল যদি ওটা শিপের বদলে সাবমিন হতো তাহলে আমরা আর ওপরে যেতে পারতাম না ওয়াও দেখো আমরা এই পাথরগুলোর গত কাছে আছি ও সব ঠিক আছে তো আমরা অনেক কাছে আছি হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয় জেবরা তোমরা কোথায় যাচ্ছো আরে বন্ধু দাঁড়াও যেও না এর দিকে এসো তারিখ চলো এবার হাতির কথা বলেছে আমার পেছনে দুটো দাঁড়িয়ে আছে ও এরা তো অনেকটা কাছে হ্যাঁ অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে তুমি আমাদের হাতি তাড়া করেছিল এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারুণ দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেডিটার থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে 2.5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স

ঠিক আছে দাঁড়াও একটু ঘুরছে আরেকবার গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাপ সাম জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডি হ্যাঁ চলো দেখা যাক আমি সব থেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকেও দাও

কে দিতে পারে কিনা দ্য সিটি অফ দ্য বাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিংয়ের ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম ও আও এটা অসাধারণ ব্যাকইয়ার্ডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের তলায় আটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80 টাও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সব কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাইডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা চিন্তা করেন না চলো এই ফোন কাটছে রেস করি আর এটা করবার জন্য দুবাই অটোড্রোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যে একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জুড়ে যাচ্ছে আরে এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছে আমি রেসের জন্য তৈরি ও আমরা একসাথে গাছে চলে এসেছি এক ছুটি থেকে বেরই যাব আরে না জমি না না চলো গেম্মা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ও চাইলো থ্রু ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইল্লিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ও গাল তখন তৈরি হচ্ছিল একটা আসল ফর্মুলা লেভেল রেস্ট কার্ড ড্রাইভ করবার জন্য আমাকে এখন দারুণ দেখতে লাগছে চলো এবার এটা চালানো যাক স্টার্টিংটা একটু খারাপ হল ও মাই গড আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি এটা আমার জীবনের সবথেকে সেরা দিন এই এক্সপিরিয়েন্স বললো যে তাতে ব্র্যান্ড নিউ লম্বারগিরিটা হয়ে যেত আমি আর একটু মজা করতে চাই তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লেম্বার দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটা ও কী বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ওনি সাবস্ক্রাইব করেছেন এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই না প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বারগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে হ্যাঁ এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের মজা করো আমি খুবই খুশি ল্যাম্বারগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছে আশিটা সরকার স্ট্রিং রেদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই ওকে বাজ মতো লাগছে ও এক্সকিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়াম্যান শার্কদের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও, কাওকে অ্যাটাক করো। আমি তোমাদের লিডার কাওকে অ্যাটাক করো। তোমাদের কোনো লিডার নেই। এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিলটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো? জিমি তুমি এখানটায় বসো। টাকি জিমি আমি জানি না। আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি। জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে জানি। ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুণ খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটি মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচের রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের ওপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কসগুলো এই এক্সপিরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি এটা আপনার সাথে আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে এটা দারুণ খেয়ে ডোল্ডটেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হম একদম দেখো জাগারেল এ ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে? এটা তো চ্যানলার। এটা আমিন ভাই এটা কিন্তু আমিন নই। যাই হোক বন্ধুরা এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা ছেড়ে পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম। একবার এই ভিউটা আমি ও মাই গড সত্যি এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না একদম 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসাধারণ ভিউ উপহার দেবে চললে সো বন্ধুরা হ্যাঁই তো যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুণ আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব ভাই ভিউটা দেখো একবার এটা দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে

না! ভাই আমার ফ্যামিলি আছে। আমরা ডিকঅপ করব। আরে এটা এবার সত্যি হচ্ছে। আমরা উপরে উঠি। জানি ও গড! বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি। আমার ভালো লাগছে না। আচ্ছা নি মরে গেলে কি হবে? সেটা তো আমি জানি না। ও মাই গড! 10000 ফুটে এসে গেছি। আমরা অনেক উপরে আছি। তৈরি নই। জিমি! আমি তৈরি নই। চলো যাও। যাও যাও তুমি আগে যাও। জিমি আমার ভালো লাগছে না। আমি সিটান বদলালাম। ওহ! ও মাই গড! আমরা ঘুরছি। ও মাই গট আমার ভয় লাগছে খুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি

চ্যান্ডলার ঝাঁপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছনোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল অব্দি লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই আমি আমার কোনো ভয়ের তখন শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে